আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে এই ভিডিও আমার ইউটিউব চ্যানেল Islamic Way এর জন্য প্রথম ভিডিও। এখানে আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কিছু ঘটনাবলী ঘটনাক্রম হিসাবে উপস্থাপন করব ইনশাআল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তিনি যেই বছর জন্মগ্রহণ করেন সেটাকে তৎকালীন নিয়ম অনুযায়ী আম আল ফিল নামকরণ করা হয়, ইংরেজিতে যেটাকে ইয়ার অব the elephant বলা হয়। কারণ সেই সময় বছরের নামকরণ করা হতো কোনো নির্দিষ্ট ঘটনার নাম দিয়ে। সেই বছর ইয়েমেনের শাসক আব্রাহা তার হস্তি বাহিনী নিয়ে কাবা ঘর ধ্বংস করার জন্য আক্রমণ করেছিলেন। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইয়ার অব the এলিফ্যান্টে জন্মগ্রহণ করেন সেটাকে খ্রিস্টান ক্যালেন্ডার অনুযায়ী 570-571 সাল ধরা হয়। সুনির্দিষ্টভাবে ধরলে 571 সাল হয়। সেই সময়কার শহুরে আরবদের মধ্যে একটা প্রথা ছিল যে তারা তাদের শিশু সন্তানদের প্রাথমিক অবস্থায় বেদুইনদের কাছে রাখত, যেন তাদের শিশুরা মরুভূমির শুদ্ধ, মুক্ত, বিশুদ্ধ ও স্বাস্থ্যকর পরিবেশে বেড়ে উঠতে পারে। এর উদ্দেশ্য হল যেন তাদের শিশুরা সুঠাম দেহ এবং বেদুইনদের কাছ থেকে শুদ্ধ ভাষা ও আচরণ অর্জন করতে পারে। কারণ শহুরে শারীরিক পরিশ্রম বিমুখ সমাজে অনৈতিকতা ও অসৎ অভ্যাসের বিস্তার ছিল। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হালিমা নামক এক বেদুইন নারীর কাছে দেওয়া হয় লালন পালন করার জন্য। হালিমা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 4 বা 5 বছর বয়স পর্যন্ত লালন পালন করে। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মা আমিনার কাছে ফিরিয়ে দেয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মা আমিনার কাছে 6 বছর বয়স পর্যন্ত থাকেন। এই সময় আমিনা সিদ্ধান্ত নেন যে তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা আবদুল্লাহর কবর দেখতে তৎকালীন ইয়াত্রিব, বর্তমানের মদিনা যাবেন। তো 577 খ্রিস্টীয় সালে আমিনা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সাথে একজন কাজের মেয়ে ও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুতালিবকে নিয়ে 500 কিলোমিটার দূরে অবস্থিত মদিনার উদ্দেশ্যে যাত্রা করেন। সেখানে মদিনায় ওনারা এক মাস অবস্থান করেন। এরপর মক্কায় ফিরে আসার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। পথিমধ্যে আমিনা গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং তিনি মারা যান। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব ওনার দাদা আব্দুল মুতাল্লিব নিজের কাছে নেন। 580 খ্রিস্টীয় সালে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুতাল্লিব মারা যান। 583 খ্রিস্টীয় সালে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সিরিয়ার উদ্দেশ্যে যাত্রা করেন। যাত্রাপথে বিসরা নামক এলাকায় বাহিরা নামক এক ধর্মীয় নেতা বা মঙ্ক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তার নবী হওয়ার ব্যাপারে ভবিষ্যদ্বাণী করেন এবং এই ব্যাপারে আবু তালিবকে সাবধানতা অবলম্বনের পরামর্শ দেন। 586 খ্রিস্টীয় সালে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিজার যুদ্ধে অংশগ্রহণ করেন। 591 খ্রিস্টীয় সালে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল নামক মানবসেবী সংগঠনের সদস্য হন। এই সংগঠনের কাজ ছিল দরিদ্র ও দুর্দশাগ্রস্ত মানুষকে সাহায্য ও সহযোগিতা করা। 594 খ্রিস্টীয় সালে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্ভ্রান্ত ব্যবসায়িক খাদিজা রাজিয়াল্লাহু আনহা এর ম্যানেজার নিযুক্ত হন এবং তিনি ব্যবসায়িক কাফেলা নিয়ে সিরিয়া যান এবং ফিরে আসেন। 595 খ্রিস্টীয় সালে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাজিয়াল্লাহু আনহাকে বিয়ে করেন। 605 খ্রিস্টীয় সালে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাদরত কুরাইশ নেতাদের মাঝে সমঝোতা ও সালিশ করে দেন। এই কুরাইশ নেতারা কাবা ঘরে কালো পাথর স্থাপন করা নিয়ে বিবাদে জড়িয়ে পড়েছিল। 610 খ্রিস্টাব্দের রামাদান মাসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাছে অবস্থিত হীরা পাহাড়ে প্রথম ওহী লাভ করেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল হিসাবে অনুমোদিত বা প্রতিষ্ঠিত হন। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকটাত্মীয়, প্রতিবেশী ও পরিচিত জনের মাঝে ইসলামের দাওয়াত প্রচার শুরু করেন। 613 খ্রিস্টীয় সালে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হীরা পাহাড় থেকে সাধারণ জনগণের উদ্দেশ্যে ইসলামের ব্যাপারে ঘোষণা দেন। 614 খ্রিস্টীয় সালে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশেমীয় বংশকে ইসলাম গ্রহণের আমন্ত্রণ জানান। 615 খ্রিস্টীয় সালে কুরাইশরা মুসলিমদের উপর নির্যাতন ও নিপীড়ন শুরু করেন। ফলে মুসলিমদের একটি দল তৎকালীন আবিসিনিয়া, বর্তমানের ইথিওপিয়া ও ইরিত্রিয়ার একটি অঞ্চলে হিজরত করেন। 616 খ্রিস্টীয় সালে মুসলিমদের দ্বিতীয় দল আবিসিনিয়া হিজরত করেন। 617 খ্রিস্টীয় সালে কুরাইশরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হাশেমীয়দের সামাজিকভাবে বয়কট করেন। 619 খ্রিস্টীয় সালে সে বয়কট তুলে নেওয়া হয়। এই সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী খাদিজা রাজিয়াল্লাহু আনহা মারা যান। এই বছরকে তখনকার নিয়ম অনুযায়ী ইয়ার অফ সোরো নামকরণ করা হয়। 620 খ্রিস্টীয় সালে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফ গমন করেন। এই সময় ইসরা ও মিরাজের ঘটনা সংঘটিত হয়। 621 খ্রিস্টীয় সালে আকাবার প্রথম অঙ্গীকারনামা হয়। 622 খ্রিস্টীয় সালে আকাবার দ্বিতীয় অঙ্গীকারনামা হয়। এই সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলিমরা মদিনায় হিজরত করেন এবং মদিনায় ইসলামী শাসন প্রতিষ্ঠা করেন। 623 খ্রিস্টীয় সালে নাখলার যুদ্ধ সংঘটিত হয়। 624 খ্রিস্টীয় সালে বদরের যুদ্ধ সংঘটিত হয়।
এই সময় বানি কাইনুকা গোত্রের ইহুদিদের মদিনা থেকে বহিষ্কার করা হয়। 625 খ্রিস্টীয় সালে উহুদের যুদ্ধ সংঘটিত হয়। 70 জন মুসলিমকে হত্যা করা হয়। এই সময় বানু নাদির গোত্রের ইহুদিদের মদিনা থেকে বিতাড়ন করা হয়। 626 খ্রিস্টীয় সালে বানু মুস্তালিকের যুদ্ধ সংঘটিত হয়। 627 খ্রিস্টীয় সালে খন্দকের যুদ্ধ সংঘটিত হয়। এই সময় বানু কুরাইজা গোত্রের ইহুদিদের বিতাড়ন করা হয়। 628 খ্রিস্টীয় সালে হুদাইবিয়ার সন্ধি সংঘটিত হয়। এই সময় খাইবারের যুদ্ধ সংঘটিত হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দেশের নেতাদের উদ্দেশ্যে চিঠি প্রেরণ করেন। 629 খ্রিস্টীয় সালে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় হজ পালন করেন। এই সময় রোমানদের বিরুদ্ধে মুতা যুদ্ধ সংঘটিত হয়। 630 খ্রিস্টীয় সালে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করেন। এই সময় হুনসিন, উরাস এবং তাইফের যুদ্ধ সংঘটিত হয়। 631 খ্রিস্টীয় সালে তাবুকের যুদ্ধ সংঘটিত হয়। এই বছরকে তখনকার রীতি অনুযায়ী ইয়ার অফ ডেপুটেশন নামকরণ করা হয়। 632 খ্রিস্টীয় সালে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় বিদায় হজ পালন করেন। 632 খ্রিস্টীয় সালেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যান। islamic হিজরি ক্যালেন্ডার অনুযায়ী এই বছর 11তম হিজরি সাল হয়। এই ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কিছু ঘটনাবলী। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।